নমস্কার, জয় শ্রীমা। আজকের একটা আলোচনার বিষয় সেটা হলো বৃহস্পতির ঘরে কিন্তু শনি এসে গেছে। নতুন বছর শুরু হওয়ার আগেই সৌভাগ্যের শীর্ষে থাকবে তিনটি রাশি। কেন 2024 সাল শেষ হওয়ার ঠিক আগেই শনি নক্ষত্র পরিবর্তন করে ফেলেছে। অর্থাৎ পূর্ব নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি কিন্তু গোচর করছে, ঢুকে গেছে। কিন্তু এর প্রভাবে এই যে 2025 সাল আসছে, নতুন বছর, ঠিক নতুন বছর শুরুর আগেই তিন রাশির কিন্তু ভাগ্য খুলে যাবে। মজার ব্যাপার, তিনটে রাশির কিন্তু ভাগ্য খুলে যাবে। এবং কেন, যেহেতু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে ফেলেছে শনিতে, তাই এটা 27শে ডিসেম্বরের কথা বলছি 2024-এ, ঠিক রাত 10টা 42 মিনিটে নিজের অবস্থান বদল করেছে শনি। বর্তমানে রাহুর নক্ষত্র শতভিষায় রয়েছেন মহারাজ, মহারাজ মানে শনি মহারাজ। সেখান থেকে বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্র পদে গোচর করবে শনি। তাই আমি বলছিলাম 2025টা শুরুর আগে এই যে শনির অবস্থান, এই অবস্থান পরিবর্তনের প্রভাবে সৌভাগ্যের দিকটা মারাত্মক ভালো যাবে যেই রাশিগুলোর, তিনটে রাশির যাবে, যেই রাশির ভালো যাবে তাদের আলোচনার বিষয় কিন্তু আজকে আমাদের। প্রথম যে রাশি আসছে সেটা হলো কুম্ভ রাশি। এই যে শনির নক্ষত্র পরিবর্তন হয়েছে, এই শনি নক্ষত্রের পরিবর্তনের ফলে এই যে কুম্ভ রাশির যারা জাতক আছে তাদের জীবনে কিন্তু একটা পজিটিভ ব্যাপার চলে আসবে। আর বর্তমানে যে কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি, তার সঙ্গে এই যে পূর্ব ভাদ্রপদে শনির গোচরের ফলে কুম্ভ রাশির জাতকদের জীবনে একটা দুর্দান্ত পরিবর্তন আসবে।
অনেক সময় তোমাদের যে আটকা, মানে কুম্ভ রাশি যারা আছো, তোমাদের আটকে থাকা যে কাজ, সেই কাজ কিন্তু তোমাদের খুলে যাবে। নতুন উপার্জন করতে যাবে, সেই পথ খুলে যাবে। আর নতুন বছরের ঠিক শুরুতে একটা আর্থিক জায়গায় বা আর্থিক দিকে একটা দারুণভাবে উন্নতি করবে। এবং শুধু তাই নয়, এই সময়টা কিন্তু তোমরা কুম্ভ রাশির যারা জাতক আছো তারা কিন্তু বেশ কিছু অর্থ সঞ্চয় করতে পারবে। এরপরে যেটা আসছি দ্বিতীয় রাশি, সেটা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির যারা জাতক আছো, এই শনির যে নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তনে কিন্তু তোমাদের শুভ ফল তোমাদের আসবে এবং পিতামাতার যে আশীর্বাদ, সেই আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। মানসিক যে অশান্তি, মানসিক যে চাপ, তা থেকে কন্যা রাশির জাতকরা এবার মুক্তি পাবেন। ধরো কোনো পার্টনার রয়েছে, পার্টনারের সঙ্গেও মানে তোমার যদি বয়ফ্রেন্ড থাকে অথবা তোমরা স্বামী স্ত্রী পার্টনার আর কি, পার্টনারের সঙ্গেও কিন্তু খুব ভালো সময় কাটাবে। নতুন বছর যে শুরু হচ্ছে, সেই নতুন বছর শুরুর আগেই শনির প্রভাবে কিন্তু, এই যে শনির প্রভাব, এই শনির প্রভাবে কিন্তু কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবর কন্যা রাশির জাতকরা পেতে পারেন এবং ভালো পারফরম্যান্স দেখিয়ে অফিসের বসকেও কিন্তু এই কন্যা রাশির জাতকরা সন্তুষ্ট করতে পারবে। এরপরে যেটা আছে সেটা হলো বৃষ রাশি। পূর্বভাদ্র পদ হলো বৃহস্পতির নক্ষত্র, আর বৃষ রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, এটা কিন্তু সবাই জানে। তাই শনির যে গোচর, এই গোচরে কিন্তু শুভ ফল লাভ শুভ ফলদায়ক হবে বা শুভ ফল লাভ করবে বৃষ রাশির জাতকরা। শনি বৃহস্পতি এই যে দুটো গ্রহ, এই দুটো গ্রহের কৃপা কিন্তু বৃষ রাশির জাতকদের ওপর থাকবে এবং পরিবারে যদি কোনো সমস্যা থাকে এই সময় কিন্তু মিটে যাবে, যেহেতু বৃহস্পতি আছে এবং শনি আছে, দুজনের কিন্তু কৃপা, দুজনের আশীর্বাদ কিন্তু তোমরা পাচ্ছ। সেই ক্ষেত্রে তোমাদের সমস্যা যদি থাকে পরিবারে, সে সমস্যাও মিটে যাবে। আর আগে তোমার যা শরীর ছিল তোমাদের বৃষরাশির জাতকদের, দেখবে শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেক ভালো হবে। এবং 2025 নতুন বছরের শুরুটা তোমরা কিন্তু তোমাদের পরিবারের সঙ্গে দারুণ উপভোগ করবে এবং হঠাৎ কিছু অর্থলাভ কিন্তু তোমাদের হতে পারে। এরপরে আরও নতুন নতুন প্রোগ্রাম আছে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দাও এবং যারা প্রোগ্রাম দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তার সাথে শেয়ার করো, শেয়ার করো। বিভিন্ন প্রোগ্রাম দেখতে পারবে, বিভিন্ন টিপসের অনুষ্ঠান দেখতে পারবে, এবং তার সাথে শ্রীমা মাতৃধাম যে আমার চ্যানেলটা রয়েছে, ওই চ্যানেলে ঠাকুর মা, স্বামীজি, বামাখ্যাপা, রামপ্রসাদ, যত মহাপুরুষ আছে তাদের সম্বন্ধে তোমরা জানতেও পারবে। সবাইকে বলবো তোমরা সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।